এটা অবশ্যই আমি ভালোভাবে দেখছি না আর কি, ঠিক আছে? এটা খুবই খারাপ একটা ব্যাপার হয়েছে। হ্যাঁ, সে যেই হোক, চাঁদা না দেওয়ার জন্য তাকে এইভাবে পাথর নিক্ষেপ করে মারবে, এটাই কি আমরা মানে আসলে মনে হচ্ছে যে এই ঘটনাগুলো দেখে মানুষকে মানুষ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে রাস্তার সেই কুকুরের মতো। কুকুরকে যেমন আগে দেখলেই মানুষ পাথর নিক্ষেপ করে যা হাতের কাছে থাকতো তাই দিয়ে মারতো, ঠিক সেরকম অবস্থা, মানে বর্তমানে প্রেক্ষাপটে এরকমই অবস্থা দেখছি। হ্যাঁ, এর আগে তো মানে এই যারা ছাত্র দল এরা তো হচ্ছে বলেছিল যে আমরা খুব সুন্দর একটা দেশ উপহার দিব, কিন্তু তার তো কোনো রকম পরিবর্তন আমি দেখতে পারতেছি না। অনেক আগে যেরকম দেখেছিলাম মানুষের কোনো মূল্যায়ন ছিল না, ঠিক ওরকম পশু সমান মানসিক পশুর ন্যায় মানুষকে দেখা হতো, ঠিক এখন ওই অবস্থাটাই আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমরা আসলে আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগতেছি আর কি। আমরা মেয়েরা তো বিশেষ করে বেশি, ঠিক আছে? কখনোই না, কখনোই না। আমরা খুব সুন্দর আমাদের সবুজ একটা বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু আমরা তার কিছুই পাচ্ছি না। আমরা মেয়েরা আগে যতটা, এখন জনগণ শুনলে হয়তো বা কীভাবে নিবে আমি জানি না, তবে অ্যাকচুয়ালি আমরা ওই সময়তেও লীগের সময় আর কি অ্যাকচুয়ালি আমরা তো অনেক বেশি মেয়েরা নিরাপত্তার মধ্যে ছিলাম, এখন তো ওরকম নিরাপত্তা আমরা পাই না। মেবি হয়তো বা এরকম আসবে, আমরা এটাই প্রত্যাশা করি যে সুন্দর একটা পরিবেশ আসুক, আমরা মেয়েরা, আমরা জনগণ, আপামর জনগণ আমরা যাতে ইয়ার মধ্যে থাকি, নিরাপত্তার মধ্যে থাকি, এটাই আমরা চাই। অবভিয়াসলি ভালো ছিল ভাই, এতে আমার জনগণ আমাকে যাই বলুক না কেন, আমি এটাই বলবো যে অবভিয়াসলি ভালো ছিল। শুনেন ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে চুরি কে না করে, চুরি কিন্তু সবাই করে, কিন্তু কিছু করে চুরি করলে সেটার একটা মধ্যে একটা সামঞ্জস্যতা থাকে। কিন্তু আমি কিছুই করলাম না, শুধু খেয়েই গেলাম, দেশের জন্য কিছু করলাম না, এটাও আমরা কিন্তু আশা করি না সরকার প্রধানদের কাছে আর কি। দেশের আমরা অবশ্যই একটা ফেয়ার বাংলাদেশ চাই। বাংলাদেশ আমাদের একটা, আমরা সেই এর সময় স্বাধীন ৭১-এর যুদ্ধের সময় আমরা ৩০ লক্ষ প্রাণ দিয়ে যে বাংলাদেশটা আমরা আশা করেছিলাম, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ থাকবে, একদম নিরাপত্তার মধ্যে থাকবে, টোটাল আমরা সেরকমই একটা বাংলাদেশ চাই, একদম ফেয়ার একটা বাংলাদেশ। ঠিক আছে, আমরা সাধারণ জনগণ তো এটাই সবার কাছে প্রত্যাশা করি। এখনও তো সেরকম কিছু শুভ কিছু দেখি না, ঠিক আছে। তবে এটাও ঠিক যে আওয়ামী লীগ যে ক্ষয়টা করে গেছে সেটা পূরণ করতেই তো এখন আমাদের সরকার ব্যতিব্যস্ত। হয়তো বা এইগুলো মেকআপ দেওয়ার পরে একদিন ঠিক হয়ে যাবে, এটাই আমরা চাই, এটাই আমরা আশা করি। অবশ্যই সেটা জনগণের পক্ষে থাকবে, জনগণের জন্য শুভ কিছু হবে, হ্যাঁ, এরকম বাংলাদেশই তো আমরা চাই অ্যাকচুয়ালি।